বেরাদার, তো আল্লাহ তাবারক তাআলা বললেন যে আমাকে থেকে ভয় করো, ভয় করার মতো করে কথা বললেন কেন? কারণ আমরা বান্দা আল্লাহকে কেউ ভয় করে ডাকি আর আল্লাহকে কেউ না ভয় করে ডাকি। আপনারা বলবেন এটা আবার কেমন কথা? দেখবেন যারা মসজিদে যায় ইবাদত করতে, নামাজ পড়তে, যারা মসজিদে যায় আল্লাহর উপাসনা করতে, আজকে তারা যখন দোয়া করে, নামাজে যখন দাঁড়ায়, আল্লাহকে ভয় করে ডাকে, আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও, আল্লাহ আমি জীবনে ন্যায় অন্যায় যাহা কিছু করেছি তুমি আমার মাফ করে দাও। আল্লাহর কাছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দোয়া চাই। আবার কেউ আল্লাহকে ডাকে যখন কেউ চুরি করতে যায়, ডাকাতি করতে যায়, ও বলে আল্লাহ আমি যেন ধরা না পড়ি। কারণ একটা চোর যদি ধরা পড়ে যায় তো ওর মায়ের একটা মাটিতে পড়বে না। এই জন্য বলে আল্লাহ আমি যেন ধরা না পড়ি, এবারের মতো যাতে বেঁচে যায়। তো যে চুরি করতে যাচ্ছে শরীয়তে হারাম কাজ, সেও আল্লাহকে ডাকছে, একজন নামাজিও আল্লাহকে ডাকছে। তাহলে নামাজি ডাকছে আল্লাহকে ভয় করে, আর ডাকাত ডাকছে আল্লাহকে ভয় না করে। আল্লাহর উপরে যদি তার ভয় থাকতো তার দ্বারা চুরি ডাকাতি হতো হতো না। এই জন্য আল্লাহ বলছেন আমাকে ভয় করো কিন্তু এবং ভয় করার মতো করো। তা আল্লাহকে বাবা ভয় করার মতো করতে হবে। এ বিরাদার, আমরা আল্লাহ তাবারাক তাআলাকে কতটা ভয় করি একবার দেখেন, আমাদের মনের মধ্যে কতটা ভয় আছে। আজকে আমরা বেরাদার অনেক মানুষ জগতের মধ্যে আছি যারা বাবা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার মা বোনেরা আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাস আসলে রোজা রাখে, শবে বরাত আসলে শবে বরাতে রোজা রাখে, হালুয়া রুটি করে, শবে মেরাজ আসলে শবে মেরাজে রোজা রাখে, মহরম আসলে মহরমে রোজা রাখে। আমার মা বোনেরা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান হইলে মাথায় কাপড় দেয়, আজকে আজানকে তারা সম্মান করে। মা বোনেরা, আজকে এর জন্য আল্লাহ তাবারাক তাআলা তোমার নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে। কিন্তু বাবারে, আমার মা বোনেরা এত কিছু করার পরেও 1 জানুয়ারিতে দেখবেন আগামী কালকে হাড়ি আর কলসি নিয়ে মাঠের মধ্যে বাহির হবে। এ বাবা হয় না? আজকে কয় তারিখ? যে আজকে 31 তারিখ, মাসটা হলো ডিসেম্বর মাস, আগামী কালকে 1 জানুয়ারি নাকি বলেন? হ্যাঁ, প্রথম জানুয়ারি। তো এই জানুয়ারি মাসে আমাদের মতো ঘরের মুসলমান বেটি ছেলে বলেন আর বেটা ছেলে বলেন, জুয়ান বলেন আর বুড়া বলেন, দেখবেন অনেকেই আপনার এই জানুয়ারি মাসের প্রথম তারিখে হাঁড়ি আর কলসি নিয়ে কেউ ছাদের উপরে, কেউ গলিতে, কেউ আগনাতে, কেউ মাঠে দেখবেন পুরি ভাজছে আর মিষ্টান্ন করছে আর বাবা গোস্ত রান্না করছে। এখন যদি বলা হয় এটা কেন, তো বলবে যে হুজুর আপনি জানেন না, প্রথম জানুয়ারিতে বাড়ির বাইরে রান্না করে খাইলে ওই খাবারটা খুব স্বাদ পাওয়া যায়।
অনেকে বলে কি বলে না, হ্যাঁ, যে খুব স্বাদ পাওয়া যায়। বাবাজি ভাইরা, আজকে আপনাদের বলে যায়, আজকে যে 1 জানুয়ারিতে যারা বাবা ফিস্টি করে, যারা বাবা আপনার বাড়ির বাইরে রান্না বান্না করে, বহু রকমের খাবার দাবার তৈরি করে, আজকে যারা পিকনিকে যায়, আজকে ডিসেম্বরের 31 তারিখের পরে যারা বাবা বেলুন নিয়ে মত্ত হয়ে যায়, যারা বাবা আপনার লাইটিং নিয়ে মত্ত হয়ে যায়, যারা বাজি নিয়ে রেডি হয়ে যায়, আজকে বাবা রে তারা মুসলমান নয়, মুসলমান নয়, তারা শরীয়তের কোন প্রথা তারা পালন করে না। বাবাজি ভাইরা, 1 জানুয়ারিতে যারা আনন্দ উদযাপিত করে, এটা কিন্তু কোন মুসলমান ধর্মের নিয়ম কানুন নয়, শরীয়তের কোন নিয়ম কানুন নয়, শরীয়তের কোন বিধি বিধান নয়, এটা হলো খ্রিস্টানদের নিয়ম কানুন। আজকে আমি মুসলমান হইয়া আমি শরীয়ত পালন করিয়া আজকে যদি খ্রিস্টান ধর্মকে আমি প্রাধান্য দিই, আজকে যদি খ্রিস্টান ধর্মকে আমরা যদি পালন করি, বলেন বলে অন্তর থেকে রে বাবা, আমরা কি মুসলমান হতে পারি? আজকে বাবা আপনি বলবেন, হুজুর গো এত বড় কেন কথা? আমি বলে যাই বাবারে, আজকে মসজিদে যাবেন নামাজ পড়তে, কালকে আপনি গির্জায় যাবেন, পরশুদিন মন্দিরে যাবেন, আপনাকে মুসলমান বলবে না, হিন্দু বলবে না, খ্রিস্টান বলবে, কোনটা বলবে? মানুষ তো কনফিউজ হয়ে যাবে। ও বান্দা, আজকে তুমি প্রত্যেকটা জায়গায় যাও, এ বাবা একটা কথা শুনে না, আজকে আমরা মুসলমান হইয়া আমরা খ্রিস্টান ধর্ম পালন করতে পারি না। আমরা আজকে বাবা রাত্রি 12টার পরে আমরা হ্যাপি নিউ ইয়ার বলতে পারি না। আরে বাবা, আজকে আমরা সকালবেলায় ফিস্টি যেতে পারি না, আজকে আমরা পিকনিক মানাতে পারি না, কেক কাটতে পারি না। এগুলো হচ্ছে খ্রিস্টান ধর্মের, এ বাবা আপনাদের এগুলো হচ্ছে খ্রিস্টান ধর্মের আপনার প্রথা। একজন মুসলমান হইয়া আমি কেমন করে খ্রিস্টান ধর্ম পালন করতে পারি? এ বাবা, আগামী কালকে জানুয়ারি মাসের 1 তারিখ আমরা এখানে যারা আছি আজকে বলেন যে আমরা ওই পিকনিক ফিস্ট গান বাজনা আর আনন্দ আহ্লাদ নতুন বছরের জন্য আমরা কোন আপনার আনন্দ করব না। জোরে বলেন ইনশাআল্লাহ। আওয়াজ বলেন ইনশাআল্লাহ। এ বাবাজি ভাইরা, আজকে 31শে ডিসেম্বর অনেক আমাদের মতো ঘরের মুসলমানের সন্তানেরা আজকে দেখবেন বাজি নিয়ে বসে আছে, আজকে দেখবেন লাইট নিয়ে বসে আছে, আজকে দেখবেন রাত্রি জেগে বসে আছে।
আর তারা তাকিয়ে আছে কখন রাত 12টা বাজবে। এগুলো বাবা মুসলমান ঘরে সন্তান হতে পারে না। আর তারা অনেক পরিবারের সন্তান আছে, তারা ফোন করে বলে দিয়েছে, হ্যালো হ্যাপি নিউ ইয়ার, রাত 12টা বাজলে তুমি আমাকে বলবা, বলে রেখে দিয়েছে আগে থেকে। আরে আমার বাবা যে ভাইরা, আজকে আমরা মুসলমান, আমাদের যখন বৎসর পরিবর্তন হয় তখন আমাদের কেমন করে আমরা সেই নতুন বৎসরটাকে বরণ করে নিই। বাবা আমরা মুসলমান, আমাদের একদিন পর আপনার একদিন পার হয়, মাগরিবের আজান হয়ে গেলে ডেট পরিবর্তন হয়ে যায়। এটা কি জানা আছে আমাদের? যে মাগরিবের আজান হয়ে গেলে আমাদের ডেট পরিবর্তন হয়ে যায়। বাবারে, আজকে এই 31শে ডিসেম্বর, আজকে খ্রিস্টান ধর্ম পালন না করিয়া, আজকে হ্যাপি নিউ ইয়ার না বলিয়া, রাত্রি 12টার দিকে না তাকায়া থাকিয়া আজকে আমরা এই জালসায় এসে হাজির হয়েছি, এতে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? কি হয়েছে? জি, আমাদের লাভ হয়েছে। আমরা ফিতনা ফাসাদ থেকে বেঁচে আছি। আমরা এতক্ষণ হয়তো বাড়িতে থাকলে মোবাইলে হয়তো দেখতে পাইতাম কত না আপনার বাহার চলতেছে, কে কতটা আপনার 2025 সাল কেক দিয়ে লিখেছে, আবার কে কোন রেস্টুরেন্টে আনন্দ ফুর্তি করতেছে। এই সমস্ত জিনিসগুলো আমরা দেখতাম, আমাদের নাফসকে আমরা কন্ট্রোল করতে পারতাম না। সেহেতু আমরা জালসায় এসে হাজির হয়েছি। আমাদের এই জালসা যদি আল্লাহ কবুল করে নেয়, এই জালসার বাদৌলতে আল্লাহ কিয়ামতের দিন জান্নাতি করে দেবে। কিন্তু হ্যাপি নিউ ইয়ার বললে আল্লাহ জান্নাতি করবে না। ও বাবাজি ভাইরা, জগতের মধ্যে কয়েকদিনের জন্য এসেছে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, খুলিকাল ইনসানু দাইফা, বান্দারে তোমাদেরকে আমি পৃথিবীর মধ্যে অতি দুর্বল করে পাঠিয়েছি, একটা সময় সীমা লিপিবদ্ধ করে দিয়ে পাঠিয়েছি। তোমাদের সময় সীমা যখন সমাপ্ত হয়ে যাবে, আমি আল্লাহ তোমাদের মওত ঘটাবো। এ বাবা, জগতের মধ্যে কয়েকদিনের জন্য আমরা এসেছি, এত কেন আনন্দ, এত কেন হাল্লা, আল্লাহর উপাসনা কেন, আপনার আল্লাহর উপাসনা থেকে কেন বিরত? আজকে নিজের ধর্ম বাদ দিয়া, আজকে নিজের ধর্ম সঠিকভাবে পালন না করিয়া অপরের ধর্ম কেন পালন করব? ও বেরাদার, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল বলেছিল, হে মুহাম্মদ, আজকে যখন তোমার আমার মধ্যে একটা বিভেদ হচ্ছে, আজকে তোমার আমার মধ্যে যখন একটা ঝামেলা হচ্ছে, আজকে তোমার আমার মধ্যে যখন মেল মহব্বত না, তখন তোমাকে একটা কথা আমি বলে যাই, ও মুহাম্মদ, আজকে তুমি আমার ধর্ম এক সপ্তাহ পালন করবে, তোমার ধর্ম আমি এক সপ্তাহ পালন করব। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন,
সাল্লু আলা
মুহাম্মদ। হরদম জবান সে কালো পাক নাম মুহাম্মদ, হরদম জবান সে কালো শফিয়ানা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল বলেছিল, ওগো মুহাম্মদ, আজকে একটা সপ্তাহ তুমি আজকে তোমার ধর্ম পালন করবা, মসজিদে গিয়ে নামাজ পড়বা, আর একটা সপ্তাহ আমাদের মন্দিরে এসে পূজা করবা। আমরা তোমার মসজিদে এক সপ্তাহ আল্লাহর ইবাদত করব, আর তোমাদের যত লোক আছে, যত মুসলমান আছে, সবাই এক সপ্তাহ আমার মন্দিরে পূজা করবে। একই সাথে মিলিত হইয়া আমরা কাজ করি আসো, তবে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। নবী আমার বললে, চাচা গো, আজকে আপনি বলছেন আমাকে এক সপ্তাহ পূজা করতে, আর আপনারা এক সপ্তাহ আমার মসজিদে ইবাদত আল্লাহর উপাসনা করবে। আমি নবীজি, আমি আপনাকে বলতেছি, আমি আপনাকে শুনাইতেছি, আজকে কেন কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। আমার আল্লাহ তাবারাক তাআলা তখনই আপনার সূরা কাফিরুন আপনার নাজিল করেছিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে দিয়েছে, হে নবী আপনি জানিয়ে দেন, বলে দেন, আপনি বুঝা দেন, আজকে তাদের ধর্ম তাদের জন্য, আর আজ আপনার ধর্ম আপনার জন্য। তারা যে ধর্ম করছে তারা সেই ধর্ম করবে, আপনি যে ধর্ম করছেন সেই ধর্ম করবে। তবে বাবারে, আজকে পৃথিবীর মধ্যে একমাত্র সততা ধর্ম হলো ইসলাম ধর্ম। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারাক তাআলা আয়াত আপনার সম্পর্কে আয়াত মোতাবেক লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমার নবীজি বলে দিলেন, চাচা গো, আপনার ধর্ম আপনার জন্য, আমার ধর্ম আমার জন্য, আপনার ধর্ম আপনি করেন, আমার ধর্ম আমি করব।
বাবাজি ভাইরা, যিনি হলেন সারা জাহানের বাদশা, আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার নবীজি এত বাধা বিপদের মধ্য দিয়া ইসলাম ধর্মকে আপনারা কোন জায়গায় ছোট করেন না, ইসলাম ধর্মের প্রচার ও প্রসার করেছে। আজকে আমরা ওই নবীর উম্মত উম্মতি হইয়া আজকে আমরা সঠিকভাবে নামাজ পড়ি না, রোজা করি না, আজকে আমরা নবীজির সঠিক নামটা জানি না, আজকে দিনের মধ্যে কয় ওয়াক্ত নামাজ আছে আমরা জানি না, আজকে আজান কয়বার হয় তাও আমরা জানি না। আবার নিজের ধর্ম বাদ দিয়া 1 জানুয়ারিতে পিকনিক করিয়া কেক কাটিয়া আমরা উদযাপিত করি। মুসলমান, যদি অন্য ধর্ম পালন করা যদি প্রযোজ্য হইত, আমার নবী সেই দিনই আবু জেহেলকে বলে দিত, চাচা গো, এক সপ্তাহ আমার ধর্ম পালন করবে, আমরা এক সপ্তাহ আপনার ধর্ম পালন করব। বলতেন কি বলতেন না? কিন্তু আমার নবীজি বললেন, চাচা আমার ধর্ম আমার জন্য, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমি করি, তোমার ধর্ম তুমি করো। ওগো চাচা, এটা আজকে কেন কালকে কেন, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। এ মুসলমান মা, এ মুসলমান ভাইরা, আজকে থেকে একটা ওয়াদা করে না, এ আপনার জালসাতে এসেছেন, আজকে থেকে মনে মনে নিয়াত করে দেন, জীবনে যতদিন পর্যন্ত বাঁচবো কেক কাটবো না, জীবনে যতদিন পর্যন্ত বাঁচবো পিকনিক করব না, জীবনে যতদিন পর্যন্ত বাঁচবো 31শে ডিসেম্বর রাত্রি 12টার পরে কাউকে বাবা হ্যাপি নিউ ইয়ার বলবো না, কাউকে শুভেচ্ছা জানাবো না, কারণ এটা আমার ধর্মের প্রথা নয়, এটা খ্রিস্টান ধর্মের প্রথা। আল্লাহ যেন ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়ে রাখেন, সকলে বলেন আমিন। এটা আওয়াজ দিয়ে বলেন না আমিন। ও বেরাদার, আজকে আমার কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, আগামী কালকে দেখবে সব চাইতে বেশি আমাদের এই যে এই সমস্ত এলাকায় মুসলমান বেশি না খ্রিস্টান বেশি? কোনটা? মুসলমান বেশি। খ্রিস্টান বাবারে 100 ঘরের মধ্যে হয়তো একটা পাওয়া যাবে, কিন্তু ইন্টারনেটে দেখবেন, ফেসবুকে দেখবেন, যে সমস্ত এলাকায় খ্রিস্টানের চাপটা বেশি ওই এলাকায় পিকনিক কম হয়, আমাদের এলাকাতে পিকনিকটা বেশি দেখা যায়, তাই না? বাপরে, যার ধর্ম তার খবরই নাই, আর পাড়া প্রতিবেশীর ঘুম নাই। বলে না যে যার বিয়ে তার খবরই নাই, প্রতিবেশীর ঘুম নাই। তো যার ধর্ম সেই ঠিকভাবে পালন করে না। আর আমরা বুঝলেন এক মাস আগে থেকে ডিজে বুক করে রেখে দিয়েছি, এক মাস আগে থেকে চাঁদা তুলে নিয়েছি, বলে আগামী কাল 1 জানুয়ারি হলে হয় হাজার দুয়ারের ফিল্ডে যাইতে হবে, আর না হলে আমাদের ওই বাগানে আগানে গিয়ে আপনার পিকনিকটা করতে হবে। তো পিকনিক আবার শুধু বেটা ছেলে এলো যে শুধু যে বেটা ছেলে যে পিকনিক করবে তা নয়, বেটি ছেলে শুদ্ধ, বেটি ছেলে না থাকলে বলে পিকনিকই হবে না। আবার ওটা তো হবে হবে, তা আবার ডিজে বাজি, আবার তাদের আবার কি ড্যান্স। আচ্ছা বলে এটা শরীয়ত মানে শরীয়ত প্রযোজ্য দেয়? বাবা।